হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের আমার ভিডিওটা নববর্ষের দিনে। নববর্ষের দিনে আমরা shamibag lokhnathmondir-এ গিয়েছিলাম। বছরের প্রথম দিনটা মন্দির দিয়েই শুরু করতে চেয়েছিলাম, সেজন্যই আমরা প্ল্যান করলাম যে নববর্ষের দিনে আমরা মন্দিরে যাই। সেই দিনে মন্দিরে এত ভিড় ছিল যে দাঁড়ানোর উপায় ছিল না। সবাই বছরের প্রথম দিনটা মন্দিরে এসেছে। আর নববর্ষ উপলক্ষে সেই দিন মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছিল, খুবই ভালো লাগছিল। আর এই যে সেলফি বুথটা যে বানিয়েছে, এইখানে তো ছবি তোলার উপায়ই ছিল না, এত ভিড়, সবাই ছবি তুলছিল ওইখানে। একজন দাঁড়িয়ে থাকতে থাকতেই আর একজন ছবি তোলার জন্য চলে যাচ্ছে। আমরা তো বেবি নিয়ে অত ভিড়ের মধ্যে যেতেই পারছিলাম না। একটু পরে যখন ভিড়টা কমলো তখন গিয়ে আমরা একটু ছবি তুলে নিয়েছি। প্রথমে মন্দিরে গিয়ে আমরা ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়েছি, তারপরে প্রণাম করে এই দিকে আমরা এসেছি। আসার পরে দেখছি যে কিছু কিছু লোকজন চলে যাচ্ছে, সেই জন্য তখন এই জায়গাটা একটু ফাঁকা হয়ে গিয়েছিল, সেজন্য আমরা এখানে তখন ছবি তুলতে পারলাম। বছরের প্রথম দিন জন্যই মন্দিরে সেই দিন এত ভিড় ছিল। সবাই চেয়েছে যে বছরের প্রথম দিনটা মন্দির দিয়েই শুরু করতে, যেমন আমরাও চেয়েছিলাম। মন্দির তো আসলে শান্তির জায়গা, যখনই যাই তখনই মনটা ভালো হয়ে যায়, সেই জন্য মন্দিরে সবসময় যাওয়ার চেষ্টা করি। আর যেইখানে বছরের প্রথম দিন বলে কথা, মন্দিরে না গেলে তো হবেই না। সেই জন্য আমরা প্ল্যান করলাম যে আমরা আজকে মন্দিরেই যাব। নববর্ষ উপলক্ষে সবাই খুব সুন্দর করে সেজে এসেছিল, সেই জন্যে সবাইকে দেখতে খুব ভালো লাগছিল। এত মানুষ, তারপরেও অত খারাপ লাগেনি। সবাই সবার মনের আনন্দ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মন্দিরে অনেক ছোট ছোট বেবি এসেছিল। আমার বেবি তো সব ছোট বেবিদেরকে দেখে অনেক খুশি হয়েছে। ও তো ছোট বেবি ওইভাবে দেখতে পায় না, কিন্তু যখন এইভাবে দেখতে পায় তখন সে খুবই আনন্দ করে। যেখানেই ছোট বেবি দেখছে ওখানেই আমাকে দেখিয়ে দিচ্ছে। অন্য বেবিরাও ওকে দেখে খুশি হচ্ছিল। দুই একজন বেবি এগিয়েও এসেছে, দেখে খুব ভালো লাগছিল। আর এক বেবি তো খেলনা নিয়ে চলে এসেছে আমার বেবিকে দেওয়ার জন্য। পরে ওই বেবির মা বাবা এসে ওকে নিয়ে গিয়েছে। এখানে আমি আর দিদিভাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। জায়গাটা অনেক সুন্দর ছিল তো, তাই সুন্দর সুন্দর করে আমরা ভিডিও করে নিচ্ছিলাম, যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই দিনটা আমরা খুব ভালোভাবে কাটিয়েছি। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। বাই।